আমি শাহিদা খানম, মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসেছি, সহকারী প্রধান শিক্ষক চলতি দায়িত্ব। সবার সাথে এখন পরিচয় হবে, কথা হবে, কাজ হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপাকে, এবং সেই সাথে আপাকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানে আজকে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুন নাহার আপা। আমরা ওনাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে। আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুন নাহারের PRL গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনার অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব শাহিদা খানম, সরকারি প্রধান শিক্ষক, আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়, আজকের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুন নাহার আপা এবং আমাদের মাঝে এসেছেন আমাদের খুব সম্মানিত অতিথিবৃন্দ, যারা আসছেন তাদেরকে স্বাগতম এবং আপনাদের আগমনে আমরা খুবই খুশি হয়েছি। এবং আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন জনাব মুজিবুর রহমান স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
ধন্যবাদ মুজিবুর রহমান স্যারকে। এবারে সত্যেন্দ্রনাথ স্যার গীতা থেকে পাঠ করবেন।
হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 22 নম্বর শ্লোক থেকে বলছি। শ্রী ভগবান বলেছেন, বিহায় কামান যঃ সর্বান পুমাং চরিত নিষ্পৃহ নির্মম নিরহংকার সহ শান্তি অধিগচ্ছতি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ স্যারকে। আমাদের মাঝে দীর্ঘকাল অতিবাহিত করেছেন আজকের অনুষ্ঠানের আজকের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুন নাহার আপা। এই আপার দীর্ঘ যাত্রায় আমাদের এখানে যারা আছেন অনেকে দীর্ঘ সঙ্গী ছিলাম, একসাথে আমরা কাজ করেছি, অনেকে আমরা ভালো করে জানি। তো এখন মানপত্র পাঠ করবেন জনাব ফজল নেসার ইকবাল আপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয় ঢাকা এর প্রধান শিক্ষক জনাব নুরুন নাহার এর অবসরজনিত বিদায় সংবর্ধনায় অত্র বিদ্যালয়ের শিক্ষা পরিবারের বিদায় অনুভূতি। হে মান্যবর, শীতের হিম কুহেলির কুয়াশা এই শহরে নেই, আছে এক হিমের স্বচ্ছ বলয়। পাণ্ডুর নয় সতেজ সবুজের ছোঁয়া আছে বিদ্যালয়ের প্রাঙ্গণে কাননে। এই অঙ্গনের মনোজগতের সবুজ আভা ম্লান করে বিদায়ের সুর বাজছে। ক্ষণিকের উদ্ভাসিত ঝিলিকের মতো বিদ্যালয়কে দীপ্তিময় করেছেন যে জন, আজ বিদায় নেবেন তিনি। যিনি তার নামের মতোই আলোকময়, তিনি আর কেউ নন, আমাদেরই প্রিয় নুরুন নাহার আপা। আপনার আগমনের সুর আমরা অনেকেই শুনতে পাইনি, কিন্তু বিদায়ের করুণ রাগিনী বাজছে আজ হৃদয় বীণায়। অবসরের অরুণাচলে আপনার পদধ্বনি মিলাবে, নীতি নিত্য চঞ্চল দীপ্ত পদধ্বনি, দেখা অদেখা মিষ্টি হাসির ঝলকে আর মুখরিত হবে না বিদ্যালয়ের প্রতিটি স্থান। বৃন্তচ্যুত পুষ্পের ন্যায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে আমাদের অনুভূতির ক্ষত। অমূল্য অশ্রুকণা ঝরবে আঁখির ওপারে। হে মান্যবর, আমাদের হৃদয় খরিত বিদায় সংবর্ধনা গ্রহণ করুন। বিদায়ের মরম চেরা সুর বাজে হৃদয়ে মম, তোমার পদভার রবে না আর নুপুর নিক্কণ সম। লও মোর ডালখানি পুষ্প ভরা, রেখো ধরে আজীবন অন্তরে তোমার আঁখি কোণে বিদায় অশ্রু ঝরা।
হে কর্মবীর, বিদ্যালয়ে আপনি প্রধানের দায়িত্ব গ্রহণ করেছেন আপন মহিমায়। সফলতার শীর্ষে থেকেও বদান্যতায় আপনি নিজেই নিজের উপমা। আপনি নিরহংকার, নিঃশঙ্কচিত্ত, বিচক্ষণ, সততা, সাম্য ও মানবিকতার অবতার, মিতভাষী, রঙিন প্রজাপতির মতো নিজ রঙে রঙিন এক কর্মনিষ্ঠ নিবেদিত শিক্ষাগুরু, প্রশাসক, সংগঠক। আপনার ধীর চিন্তা ও কর্মের সুফল অত্র বিদ্যালয়ের কর্মীজন ও শিক্ষার্থীরা উপভোগ করেছে কৃতজ্ঞ চিত্তে, আনন্দময় প্রয়াসে। কেননা যে কোনো সঠিক সিদ্ধান্ত নেয়ার মহাগুণ আপনার চরিত্রে বিদ্যমান। এই গুণের আলোক রশ্মিতে আমরা অনুজগণ খুঁজে নেব নতুন আলোক দিশা। হে রুনু, আমি তোমার মাঝে কর্ম শতদল, ন্যায়, সততা, নিষ্ঠা আর প্রত্যয় অটল। নেব নেব দুহাত ভরে তোমার অশ্রু জল, আশিস দিয়ে ভরিয়ে দিও, তোমার রঙে রাঙিয়ে দিও কর্ম ভরা এই অঙ্গনের চিত্ত সকল। হে আলোর পথের দিশারি, প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী, তাই তো আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর। নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি, তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে হবে আমাদের অনুসরণের বাতিঘর। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে বিরাজ করবে। সাধারণের মাঝে অসাধারণ হয়ে কর্মময় পরিবেশকে করেছেন সুশৃঙ্খল আর কুশলতার এক উদাহরণ। হে মহানুভব, আজ আপনার বিদায় বেলায় আমাদের মাঝে কান্নার রোল ধ্বনিত না হলেও আমাদের কণ্ঠ আজ বাষ্পরুদ্ধ, আমাদের চোখ অশ্রু সজল। স্নেহে ভাজন হিসেবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। বয়সজনিত চপলতায় মনের অজান্তে যদি অবাঞ্ছিত কোনো ভুল আপনাকে ব্যথিত করে থাকে, আমাদের ক্ষমা করবেন আপনার মহানুভবতায়। পরিশেষে পরম করুণাময়ের কাছে প্রার্থনা, আপনার আগামী অবসরের দিনগুলো হোক আনন্দময়, চলার পথ হোক নিষ্কণ্টক, আপনার পরবর্তী জীবন ভরে উঠুক অনাবিল শান্তিতে। আপনার রোগমুক্ত দীর্ঘ জীবন কামনায় আপনার গুণমুগ্ধ সহকর্মীবৃন্দ, আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়, ঢাকা, 15ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 30শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। ধন্যবাদ।
ধন্যবাদ রিপা আপাকে। রিপা আপাকে অনুরোধ করব মানপত্রটি আমাদের সবার প্রিয় নুরনাহার আপার কাছে তুলে দেওয়ার জন্যে, এবং সেই সাথে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে ক্রেস্ট তুলে দেবেন, ফুলের শুভেচ্ছা জানাবেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফুলের শুভেচ্ছা জানাবেন আমাদের প্রধান শিক্ষক জনাব নুরনাহার আপাকে। আমাদের নবাগত আপা জনাব শাহিদা খানম আপাকে অসংখ্য ধন্যবাদ ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য। এবারে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শাহিদা খানম, সহকারী প্রধান শিক্ষক, আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়। উনি তুলে দিচ্ছেন আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে। আমরা জানি এই বিদায় অনুষ্ঠানে একটা ভাবগাম্ভীর্য অনুষ্ঠান, এই বিদায় অনুষ্ঠানে সবাই আমরা কথা বলতে পারি না, আমরা অনেকে আবেগী হয়ে পড়ি। ধন্যবাদ সবাইকে, আপনারা বসুন। আমাদের মাঝে অতিথি শিক্ষকবৃন্দ আছেন। মানিক স্যারের সামনে মাইক আছে, আমি ওনাকে দিয়ে শুরু করতে চাই। কিছু স্মৃতিচারণ করবেন সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম। আমাদের নুরুন্নাহার আপার এলপিআর জনিত কারণে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সহকর্মীবৃন্দ, আমি 2008 সালে যখন নারায়ণগঞ্জ গভর্নমেন্ট স্কুল থেকে ট্রান্সফার হয়ে শরীয়তপুর আমাকে ট্রান্সফার করে 111-এর সরকার, তখন সেই অর্ডারে এই নুরুন্নাহার আপার নাম দেখেছিলাম, কারণ উনি ছিলেন গার্লস স্কুলে শরীয়তপুর, আমাকে বয়েজ স্কুলে পালনতুলা স্যার ট্রান্সফার করেছিল।
পরবর্তীতে 2010 সালে আমি আবার এখানে ট্রান্সফার হয়ে আসি, তখন নুরুন্নাহার আপাকে পাই। উনি মর্নিং শিফটে ছিলেন, আমি ডে শিফটে। এবং সেই 2010 সাল থেকে আমি 2023 সালের ডিসেম্বর পর্যন্ত আমরা একত্রেই ছিলাম। নুরুন্নাহার আপার সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলতে হবে যে ওনার মতো একনিষ্ঠ, নিয়মানুবর্তী এবং কর্তব্যনিষ্ঠ টিচার খুবই কম দেখা যায়। উনি শিমুলির কাছে থাকেন এখনো মনে হয়। সেখান থেকে ভোরবেলা সবার আগেই বিদ্যালয়ে উপস্থিত হতেন এবং বিদ্যালয়ের ছাত্রদের যে দায়িত্ব উনি সেটি সঠিকভাবে পালন করতেন। কোনোদিনও ওনাকে এই নিয়মের ব্যত্যয় দেখি নাই। তাই আপা এরপরে দায়িত্ব পেয়েছেন এবং আপার সৌভাগ্য যে অনেকেই যখন দায়িত্ব পান অন্য স্কুলে চলে যান, কিন্তু আপার সৌভাগ্য যে আপা এই স্কুলে ছিলেন এবং সবার সাথে ছিলেন এবং সবাই ভালোভাবে আপার এই কর্তব্যনিষ্ঠ উপভোগ করেছেন। আপার আজকে এই শেষ কর্মদিবস, উনি চলে যাবেন, সবার জন্য দোয়া করবেন। আর আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনার সাথে কাজ করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আপনি ভালো থাকবেন, আমাদেরকে জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এবারে স্মৃতিচারণ করার জন্য মাসুদ স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিদায়ী সভার সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক এবং আমাদের আগত বর্তমান প্রধান শিক্ষক সাইদা আপা, সম্ভবত নামটা সাইদা খানম আপা উপস্থিত, আমরা যারা অবসরে চলে গেছি, আমাদের সহকর্মীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি জুলাই 14 তারিখে এখানে অবসর নিয়েছি। দীর্ঘদিন আপার সাথে এখানে কাজ করেছি। আপা মর্নিং শিফটে ছিল, আমি ডে শিফটে ছিলাম। মাঝখানে আমি 9 মাস মর্নিংয়েও কাজ করেছি।
এরপর আপা ডে শিফটে আসার পরে আমি অবসরে যাই। তো আপা হাসি খুশি মনের মানুষ ছিলেন, সাদা মনের মানুষ ছিলেন, অনেক ভালো লোক ছিলেন। আমি তার সান্নিধ্যে ছিলাম, ভালো লাগতো আপাকে। যাই হোক, আজকে যাওয়ার বেলায় বেশি কথা বলবো না। আপা সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশেষে আপনার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। এবারে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখবেন জনাব আবু বকর স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, গতকালে যোগদান করা আমাদের সম্মানিত আপা, প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করবে না আজকে অনুষ্ঠানের আজকের মধ্যমণি বিদায়ী প্রধান শিক্ষক জনাব নুরুন্নাহার আপা, মঞ্চে আছেন আমাদের সবার প্রিয় আয়েত স্যার, আমাদের সহকারী প্রধান শিক্ষক দ্বয়, আমাদের আমন্ত্রিত সাবেক স্যার যারা আসছেন এবং আমার সহকর্মীবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আজকের সময়টা আসলে আমরা বিদায় দিতেই আছি, কিছুদিন পর পরেই এই বিদায় দিতে দিতে মনে হয় আমরা কি অবস্থা, আমাদের কি অবস্থা আমি জানি না, কিন্তু আপাকে তো আর ধরে রাখার কোনো উপায় নাই। আমাদের স্কুলের অবস্থা আমরা জানি, তারপরেও আপার আজকের এই চাকরি জীবনের অবসর গ্রহণের পিআরএল গমনের এই প্রাককালে আপার এই বিদায় অনুষ্ঠানের যে কথা আমি বলতে চাই, আপাকে আমি ওখানে আসছি বেশি দিন হয় নাই, 5-6 বছর। তো আপাকে মর্নিং শিফটে পেয়েছি, সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব প্রদান করছেন। এরপরে গত জাহেদ স্যার যাওয়ার পরে আপা গত বছরের ডিসেম্বরে বোধহয় ডিসেম্বরের শেষের দিকে উনি দায়িত্ব গ্রহণ করেছেন। আপার কে যতদিন দেখেছি মর্নিং শিফটে থাকাকালীন হয়তো অতটা দেখা হয়নি, কিন্তু এই এক বছর আমরা আপাকে যেভাবে পেয়েছি, আমাদের প্রতিটা ক্ষেত্রেই আপার যে সহযোগিতা, ক্লাস বলি, অন্যান্য যে বিষয়গুলো বলি, সব ক্ষেত্রেই আপার প্রতিটা মুহূর্তে যে কোনো বিষয় নিয়ে আপার কাছে গেলে আপা সেটার সমর্থন করে আমাদেরকে সহযোগিতা করেছেন। সেটা শ্রেণীকক্ষের কোনো সমস্যা হোক বা আমাদের শিক্ষক পরিষদের শিক্ষকদের কোনো সমস্যা, আপা সেটার সুষ্ঠু সমাধান দিয়েছেন। তো এজন্য আজকের এই বিদায়ের দিনে আপাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের একটা আসলে আমরা একটা পরিবার, এখান থেকে যখন কেউ চলে যায়, আপা হয়তো আমরা অনেক ভুল ত্রুটি করেছি, তো সেগুলো আপা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা রাখি। এই যাবার বেলায় সেগুলো কিছুই মনে রাখবেন না, আমাদের ভাইয়ের ছোট ভাইয়ের মতো সবসময় স্নেহ করবেন এই আশা, এবং আপার পরিবারের যাতে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আবু বকর স্যারকে।